গহীন গাঙের জল, কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। গহীন গাঙের ঘোলা নোনা জল উথালি পাথালি নাচে, ফনা তুলে আসে তুফানের সাপ কাফনের মতো সাদা। পরাণের পরে পড়ে আছড়ায় বিশাল জলের ক্রোধ, যেন উপকূল ভিটে মাটি ঘর টেনে নিয়ে যাবে ছিঁড়ে। বাঘের পায়ের চিহ্নের মাঝে জমে আছে রূপজল। মরা হরিণের চোখের মতন ঘোর নির্জন রাতে নায়ের গলুয়ে তামাটে কিশোর বাঁশিতে বাজায় কথা। বিজন রাত্রি ভেঙে পড়ে সেই ব্যাকুল বাঁশির টানে। ফুলে ফুলে ওঠে সমত্ত জলে জ্যোৎস্নার যৌবন। রোদ্দুরে পোড়া জ্যোৎস্নায় ভেজা প্লাবনে ভাসানো মাটি, চারিপাশে তার রুক্ষ হা মুখ হাভাতে হাঙর জল। উজানি মাঝির পাঞ্জায় তবু বিদ্যুৎ জ্বলে ওঠে, জ্বলে ওঠে তাজা বারুদ বহ্নি দরিয়ার সম্ভোগ। উপদ্রুত এ উপকূলে তবু জীবনের বাঁশি বাজে। তেজি কবজায় জমি চষে আমি ঘরে তুলে নিই ব্যথা, ঘরে তুলে নিই হাহাকারে ভরা অনাহারী দিনমান। যে ফসল খেতে করেছি লালন কষ্টে, রক্তে, ঘামে, আমার অঙ্গনে সে ধান ওঠে না, ওঠে শস্যের ঋণ। বুকের রক্ত কষ্টের দামে আমি কিনে নিই শোক, আমি কিনে নিই ক্ষুধার্ত দেশ, নিরন্ন লোকালয়। বুকের মধ্যে থেমে আসে গান, চিৎকার জমে ওঠে। ভেঙে ফেলি বাঁশি, ফুলের বাগান, তছনছ করি নারী। গহন রক্তে জেগে ওঠে জল, গহীন গাঙের ফনা। বুনো শুয়োরের বন্যতা নাচে মগজে পেশিতে দেহে, গজরায় যেন অজগর রোষে পাঁজরের তাজা হাড়। এ ধান আমার, আমার অস্থি মজ্জায় তার গন্ধ রয়েছে মিশে। আমার লাঙল যে নারীকে চষে জঠরে বুনেছে বীজ, ভাতার না হই আমি তবু তার শিশুর জনক হব। গহীন গাঙের নোনা জল ফোটে টকবক করে বুকে, ভেঙে পড়ে পাড় বিশাল বৃক্ষ প্রপিতামহের ভিটে। আসে জল, আসে বারুদ প্লাবন দরিয়ার বিক্ষোভ।
বিজন রাত্রি তছনছ ছোটে ভীত হরিণের ঝাঁক, খুরের শব্দে কাঁপে মর্মর বুনো বৃক্ষের তনু। চরের মাটিতে স্বজনের হাড়ে দূরের বাতাস কাঁদে, জনপদে জ্বলে শোকের মলিন চিতা। সারা রাত্রির নির্ঘুম শকুনেরা সকালের লাল সূর্যকে ছেড়ে বেদনার বাঁকা ঠোঁটে। অধিকারহীন পরাধীন ভোর উঠোনে ঝিমোয় পড়ে। দরিয়ার জল তবুও ধোয়ায় দুঃস্বপ্নের ক্ষত। তবুও কিশোর, তামাটে কিশোর বাঁশিতে বাজায় কথা, জনপদ জুড়ে সেই সুর লেখে বেদনার নীরবতা। বক্ষের পরে রাখো ওই দুটি মেহেদি খচিত হাত, নকশি কাঁথাটি বুকের উপর আলতো জড়ায় রাখো। বুকের মধ্যে দামাল দরিয়া নেচে ওঠে আজ কি জানি কিসের টানে, ফেটে পড়ে পাকা পেয়ারার মতো চাঁদের হলুদ কণা। ডাকে চর আয়, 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 ডাকে দরিয়ার উতলানো নোনা জল। মৃত হরিণের চোখের মতন ঘোর নিরজন রাতে কে জানি বাজায় বাঁশিটি আজ ভিন্ন আরেক সুরে। ডাকে জল আয়, ডাকে বাঁশি আয় প্লাবনের প্রান্তরে।